বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's Home Recipe. আজ আপনাদের জন্য থাকছে দারুণ মজার চিকেন সাসলিক। চলুন দেখে নেই। চিকেন সাসলিক বানানোর জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি। প্রথমেই আমি মাংসটা ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসটা কিউব করে কেটে নিব। চিকেনটা আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আমি কিছু সবজি কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, সবুজ ক্যাপসিকাম নিয়েছি, হলুদ ক্যাপসিকাম, টমেটো আর গাজর। আমি সবগুলো সবজি কিউব করে কেটে নিয়েছি। চিকেনটা আমি মেরিনেট করার জন্য এখানে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ টমেটো সস নিয়েছি, 1 টেবিল চামচ সয়া সস নিয়েছি, 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। আপনারা এখানে লেবুর রসও ইউজ করতে পারবেন। নিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর নিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ আর 1 চা চামচ মরিচ গুঁড়ো। আর লাগবে আমার 1 টেবিল চামচ ঘি। এখানে আপনারা বাটার অথবা কুকিং অয়েলও ইউজ করতে পারবেন। আমি চিকেনটা সবজির সাথে নিয়ে নিয়েছি। আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। প্রথমেই আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, গুঁড়ো মশলা দিয়ে দিব, vinegar, tomato sauce, soya sauce, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। আমি চিকেন, সবজি সবগুলোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার সবশেষে যে কাজটি করব, আমি ঘি দিয়ে দিব। 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিক্স করে নিব। ঘিটা পরে দিতে হবে। ঘিটা যদি আগে দিয়ে দেই তাহলে আমি যে মশলাগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে চিকেনের গায়ে লাগবে না, তাই তেলটা একটু পরে দিলেই ভালো হয়।
মাখানো শেষ। এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। এটা আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব। ফিরে আসছি 30 মিনিট পর।
ফিরে এলাম।
30 মিনিট পর এখন আমি এখানে সাসলিক গাঁথার জন্য কিছু ব্যাম্বো স্টিক নিয়েছি। আমি এই স্টিকগুলো দিয়ে একটা একটা করে সাসলিক গেঁথে নিব। প্রথমেই আমি এক টুকরো গাজর নিয়ে নিব। একটু সাবধানে ঢুকাতে হবে, স্টিকের মাথাটা কিন্তু চোখা থাকে, এটা যদি হাতে লেগে যায় তাহলে কিন্তু অনেক ব্যথা পাওয়া যাবে। তারপর আমি এক টুকরো পেঁয়াজ নিয়ে নিব। আমি দেখাচ্ছি, আমি সব সময় যেভাবেই করি সেভাবেই করছি, আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবেই গেঁথে নেবেন। তারপর সবুজ ক্যাপসিকাম, এবার হলুদ ক্যাপসিকাম, আবার এক টুকরো পেঁয়াজ, তারপর নিব গাজর, একটা চিকেন, সবশেষে টমেটো দিয়ে আমি এটা শেষ করব। আমি এভাবে করে সবগুলো সাসলিকের স্টিক রেডি করে নিব। সবগুলো সাসলিক আমি এভাবে গেঁথে নিয়েছি। আমার টোটাল 10টা স্টিক হয়েছে। এবার আমি এগুলো ভাজতে চলে যাব। একটা প্যানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি একটু পুরো প্যানে এভাবে ব্রাশ করে নিব। এবার আমি সাসলিকের স্টিকগুলা দিয়ে দিব। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি সাসলিকের স্টিকগুলা দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আমি এখানে 5টা স্টিক দিয়ে দিয়েছি। এবার আমি 2 মিনিট একটু এটা ভেজে নিব। আপনারা কিন্তু যদি চুলায় না করেন তাহলে ওভেনেও করতে পারবেন। আমি চুলায় করব। যখন আমার এ পাশটা হয়ে যাবে তখন আমি অপর পাশটাও উল্টে দিব। 2 মিনিট পর আমি অপর পাশটাও একটু উল্টে দিব। খুব সাবধানে ধরে উল্টে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিব। সাসলিকগুলো স্টিকে গাঁথার পর দেখবেন যে নিচে কিন্তু অনেক পানি আর মশলাগুলো জমে থাকে। আমি সেই মশলাগুলো ব্রাশ দিয়ে সাসলিকের উপরে এভাবে ব্রাশ করে দিব।
তাহলে সাসলিকটা অনেক জুসি থাকে এবং মশলার সবগুলো উপকরণ সাসলিকের ভিতরে ঢুকে যাবে। এভাবে আমি দিয়ে 2 মিনিট পর অপর পাশটা উল্টে আবার মশলাটা ব্রাশ করে দিব। হয়ে গিয়েছে দারুণ মজাদার চিকেন সাসলিক। আমি চুলাটা অফ করে দিব, দিয়ে এটা পরিবেশন করে আপনাদের দেখাবো। তৈরি করে ফেললাম ভীষণ মজার চিকেন সাসলিক। আমি যেভাবে তৈরি করলাম আপনারা সেভাবে একবার তৈরি করে দেখুন, আশা করি ভালো লাগবে। খুব কম উপকরণে এবং কম সময়ে এই চিকেন সাসলিক আপনাদের তৈরি করে দেখালাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।